আচ্ছা, প্রথম পুরস্কারের মালিক কি এসেছে? প্রথম পুরস্কারের মালিক এখনো আসেনি নাকি? হ্যাঁ, কোথায় উনি? কোথায় উনি? চোরের মতো পলে আছে কেন বুঝলাম না তো। হ্যাঁ, আপনি হাজার হাজার দর্শকের মাঝ থেকে আজকে জিরো থেকে হিরো হয়েছেন, আপনি যদি পালিয়ে থাকেন তাহলে কি হবে নাকি? একজন আসবেন যে সত্যিকার মালিক তিনি আসুন, সত্যিকার অর্থে যিনি মালিক তিনি আসুন। ভাইজান কি বাসায় ঘুমিয়েছিলেন নাকি? ঘুমিয়েছিলেন? এটাই তো আসলে কপাল। যাদের একটা কথা আছে না, যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। এদিকে হাজার হাজার দর্শক অপেক্ষা করছে মোটরসাইকেলের জন্য, আর আপনি বাসায় ঘুমিয়ে থেকে লারা খাওয়াই দিলেন। এই টিকিটটা দেখেন, আগে দেখেন, কালকের মতো আবার ভবিষ্যৎ না হয়ে যায়। হ্যাঁ ঠিক আছে, লক্ষ্য রাখুন, এই সেই টিকিট যার অপর পৃষ্ঠায় লেখা আছে, এই অংশটু নিজের কাছে রাখুন। উনি সঠিক অংশ ওনার কাছে রেখেছেন এবং লেখা আছে পুরস্কার নিতে হলে টিকিটটির সাথে করে আনতে হবে। উনি কিন্তু সঠিক সময়ে টিকিটটি নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এবার আমরা লক্ষ্য রাখবো এই টিকিটের সঙ্গে বাচ্চার টিকিটের মিল আছে কি না। টিকিটটি চেক, টিয়া সিরিজ ঘ, number zero five eight four two N মুরগি চোর, নাম্বার ফোর। আপনি না, ঠিক আছে, বাংলায় চেক, টিয়া সিরিজ ঘ, নাম্বার শূন্য পাঁচ আট চার দুই চার। ইয়েস কারেক্ট, দুইটা অংশ এক করেন। এই টিকিটগুলো এখানে কে ফেললো? এখানে কেন ফেললেন? এটা আপনার তো এটা ঠিক করলেন আপনি। এজন্য আপনাদের কপালে কেমনে লাগবে? নিজেদের কপাল তো নিজেরাই ঘষে নষ্ট করতেছেন। আগে মনটা ভালো রাখেন, মন ফ্রেশ থাকতে হবে আগে। এই যে যে পাইছে হ্যাঁ কিছুই জানতো না, কারণ মন ফ্রেশ আছে। আর অনেকেই টিকিট কেটে হুড়াহুড়ি পারাপারি জামা কাপড় ছিঁড়াছিড়ি করছে, উল্টানো হয় না, লাড়া হয় না, বাচ্চার তোলা হয় না। আরে আপনার তো উপরওয়ালার প্রতি ভরসা নাই, আপনি পাবেন কিভাবে? উপরওয়ালার প্রতি আপনার নিজেরই ভরসা নাই, আপনি চিন্তা করছেন মনে হয় লাড়া হয় না দেখে আমি পাই না। আরে লাড়াই কি করবে আপনারে? আপনার উপরওয়ালা যার হাতে দিবে এমনিতেই দিবে। ওই লাড়া ছাড়া হয় না, বাচ্চা তোলা হয় না, এইসব নিয়ে চিন্তা ভাবনা করেন না। এদিকে আসেন, কাছে আসেন। আজকে আমরা প্রথম পুরস্কারে গর্বিত মালিককে পেয়ে গেছি, তার সঙ্গে একটু কথা বলে জেনে নিব যে আসলে উনি কোথায় থাকেন, কি করেন। আপনার নাম কি?
হৃদয়।
হৃদয়। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল হৃদয়। তো আপনি কি করেন?
স্ট্যান্ডার্ড গ্রুপে জব করি,
স্ট্যান্ডার্ড গ্রুপে জব করেন। এখানে কোথায় থাকেন?
কুদ্দুসনগর।
কুদ্দুসনগর, বাসা ভাড়া থাকেন। বাড়িওয়ালার নাম কি?
মালেক।
মালিক মিয়ার বাড়িতে ভাড়া থাকেন। আপনার দেশের বাড়ি কোথায়?
বগুড়া সনকা।
বগুড়া সোনকা।
সনকা।
চিনেন নাকি আপনারা? বগুড়ার লোক আছেন এখানে?
চিনেন? রাখ, ধন্যবাদ। তো আপনি এর আগে কি কোনো টিকিট কিনেছিলেন না আজকে প্রথম?
এর আগে কিনছিলাম তিনটা।
এর আগে তিনটা, আর আজকে লারা খাওয়াই দিলেন। আর এখানে অনেক দর্শক আছে প্রতিদিন টিকিট কাটে, এখনো পুরস্কার পায় নাই। আহারে, এরই নাম কপাল। তো আপনি কি বিয়ে শাদী করেছেন?
জি।
ভাবি কোথায় থাকে?
বাড়িতে।
দেশের বাড়িতে, এখানে থাকে না। তো ভাবি কি জানতে পেরেছে যে আপনি মোটরসাইকেল পেয়েছেন?
না।
কেন এখনো জানানো উচিত ছিল না? ঘুমাইছে এই, এই রাত্রেবেলা আপনি সংবাদটা দিবেন, সারা রাত ভাবি ঘুমাবেন, আপনার সাথে শুধু গল্প করবে আজকে। তো আপনি আজকে এই যে মোটরসাইকেল পেয়েছেন, শ্বশুর বাড়ি থেকে কি আপনার মোটরসাইকেল দিয়েছিল?
না।
দেয় নাই? দেওয়ার কথা ছিল?
না, ওইরকম আমরা
ওরকম কোনো ইচ্ছা আপনার নেই? যাক, ধন্যবাদ। আসলে শ্বশুর বাড়িতে আশা করবেন না, যৌতুক নেওয়া এবং দেওয়া দুইটাই অপরাধ। আপনি আসলে শ্বশুর বাড়িটা কখনো আশা করেননি, কিন্তু এই মেলা থেকে আপনাকে শ্বশুর বাড়ি উপহার দেওয়া হয়েছে। আপনি একটু ওঠেন তো দেখি, ওই গাড়িতে ওঠেন, শ্বশুর বাড়ির মোটরসাইকেল আপনাকে কেমন দেখা যায় একটু দেখি। দেখেন একটু তাড়াতাড়ি দেখেন, তারপর আমরা এই চাবিটা দিয়ে লাইভ থেকে চলে যাব। হ্যাঁ, লাইভে অনেকে আছেন এখনো দেখেন। আজকে আপনাদের হাজারো দর্শকের মাঝ থেকে যে আকর্ষণ ছিল, অনেক দর্শকের এটা মনের আশা ছিল যে আজকের এই সুজুকি জিক্সারের মালিক হবে, কিন্তু আসলে উপরওয়ালা যার ভাগ্যে রেখেছে সেই মালিক হবে। এই উপরওয়ালা কাকে কখন কোন অবস্থায় ভাগ্যের পরিবর্তন করে দিবে এটা তো কেউ বলতে পারবো না আমরা। তো আজকে এদিকে আসেন, কাছে আসেন। আপনার কাছে কেমন লাগছে গাড়ি পেয়ে?
অনেক খুশি।
তো আপনি কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, সবাই প্রতিদিন একটা করে টিকিট ধরবেন, সবাই একটা কোনো না কোনো সময় পাবেন।
তো সবাই একটা করে যদি টিকিট কাটে তাহলে আমাদের কোম্পানির কি অবস্থা হবে? লাল বাতি ঢাকায় জ্বলবে, ঠিক আছে? এই জায়গায় আপনারা সবাই যদি একটা করে টিকিট কাটেন তাহলে ওদিকে ঢাকায় লাল বাতি জ্বলবে আমাদের কোম্পানির। সবাই একটু বেশি বেশি করে ধরবেন, বেশি বেশি করে চেষ্টা করবেন, কারণ আজ হয়নি কাল হবে, কাল না হয় পরশু হবে, অবশ্যই ভাগ্যে পরিবর্তন হবে। আসো রাকিব, আসো। তো আমরা আজকের প্রথম সৌভাগ্যবানের হাতে গাড়ির চাবিটি তুলে দিয়ে তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছে আমি এবং আমার সহকর্মী রাকিব। সকলে একটু হাতে তালি দিবেন সবাই মিলে। ধন্যবাদ। আচ্ছা, এই গাড়ির প্রতি আপনাদের আর কোনো দাবি দেওয়া আছে নাকি? যাক, ধন্যবাদ। কারণ ইনি হাজারো দর্শকের মাঝ থেকে আপনাদের সকলের টাকাই কিন্তু এই গাড়িটা, দশ জনের টাকায় একজনে হয়েছে স্বাবলম্বী, এর নাম হচ্ছে লটারি। আপনারা সবাই মিলে টিকিট কেটেছেন, আপনাদের টাকায় গাড়িটা কেনা হয়েছে, সেই গাড়িটা ইনি পেয়েছেন। এই দশ জনের টাকা একজন স্বাবলম্বী হচ্ছে। আসলে সবাই তো প্রতিদিন পুরস্কার পাবেন না, সবাই যদি পুরস্কার পেতেন তাহলে এটা তো লটারি হতো না, এটা ঝালমুড়ি হয়ে যেত। ওই যে বেচতেছে, ওই দেখেন, সবাই টাকা দিলেই সবাই দেয়, তাহলে ওটা তো ঝালমুড়ি আর এটা হচ্ছে লটারি। এটা সবাইকে দেওয়া সম্ভব নাই। প্রতিদিন একান্ন জনকে দিচ্ছি, আজকেও দিয়েছি, আসছে আগামীকালও দিব, আপনারা আসছে আগামীকাল আবার চেষ্টা করবেন। তো দীর্ঘক্ষণ আপনারা যারা লাইভে ছিলেন প্রথম থেকে শেষ পর্যন্ত, আমরা দীর্ঘক্ষণ আপনাদের মাঝে আজকের এই ড্র কার্যক্রম করতে গিয়ে আমি অনেক কথা বলেছি, হয়তোবা আমার কথাই অনেকের মনে কষ্টও লেগেছে, কারণ আমরা এখানে ড্র কার্যক্রম করতে গিয়ে অনেক ধরনের কথা বলতে হয়। যদি আমার কোনো কথা এবং কাজে ব্যবহারে কারো মনে কোনো কষ্ট পেয়ে থাকেন, আপনারা কেউ বা ছোট ভাই, কেউ বা সন্তান, কেউ বা বন্ধু মনে করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি। এখন আমরা লাইভ থেকে বিদায় নেব, কিন্তু আমাদের পুরস্কারগুলো বিতরণ চলবে। আমরা আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দীর্ঘক্ষণ যারা লাইভে ছিলেন, ধৈর্য সহকারে আমাদের খেলাটি উপভোগ করেছেন, যত কিছু ভুল ত্রুটি আছে সবকিছু ক্ষমা করে আসছে। আগামীকাল আবার নতুন রূপে আমাদেরকে বরণ করে নেবেন, সেই আশা আজকে রাত্রের জন্য নিচ্ছি বিদায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি। আল্লাহ।